ছোট পর্দার অভিনেতা শামীম হাসান সরকারের প্রেম ও বিয়ে নিয়ে গুঞ্জন একেবারেই কম ছিল না। কান পাতলেই অভিনেত্রী অহনা রহমানের সঙ্গে শামীমের প্রেমের গুঞ্জন শোনা যেত। ফেসবুকে তাকে ট্যাগ করে বিবাহের হলফনামাও প্রকাশ করতে দেখা গেছে। আবার অভিনেত্রী তানিয়া বৃষ্টির সঙ্গে বিয়ের কস্টিউমে কয়েকটি ছবি ভাইরাল হয়। ফলে অনেকে ধরেও নেয় অহনার পর এতদিন তানিয়ার সঙ্গে ডুবে ডুবে জল খাচ্ছিলেন শামীম। যদিও শামীম পরে স্পষ্ট করেন এসব নিছকই মজার উদ্দেশ্যেই করেন তিনি। বিয়ের পোস্টগুলো ছিল ভুয়া কিংবা ছবিগুলো নাটকের দৃশ্য থেকে কেটে নেওয়া। এরপর অনুরাগীদের মধ্যে ধোঁয়াশা সৃষ্টি হতে থাকে, আদতে কার সঙ্গে সম্পর্কে রয়েছেন শামীম। কিন্তু শামীম হাসানের এবারের বিয়ের ছবি ও পোস্ট ভিন্ন ধারণা দিল। নাটকে নয়, এবার বাস্তবেই বিয়ে করলেন শামীম হাসান। এরই মধ্যে শুক্রবার শামীমের বিয়ের ছবি প্রকাশ্যে আসতেই নানা প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করে ভক্তদের মনে। পরে নিশ্চিত হওয়া যায় নাটকে নয়, এবার সত্যি সত্যি বাস্তবে বিয়ে করলেন শামীম। যদিও শুরুর দিকে সামাজিক মাধ্যমে স্ত্রীর পরিচয় প্রকাশ করেননি অভিনেতা। শুক্রবার সন্ধ্যায় ফেসবুকে স্ত্রীর সঙ্গে একটি ছবি প্রকাশ করেন তিনি। তাতে ক্যাপশনে লেখেন, আলহামদুলিল্লাহ, কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। শুধু তাই নয়, প্রকাশ করা আরও একটি ছবি থেকে নিশ্চিত হওয়া যায় যে শামীমের বিয়ে হয়েছে। সেই ছবিতে দেখা যায় স্ত্রী ও দুই পরিবারের সদস্য ও অতিথিদের নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন অভিনেতা। তবে শুক্রবার রাতে প্রোফাইলে গট মেরিড পোস্ট দিয়ে স্ত্রীর পরিচয় নিশ্চিত করেন অভিনেতা। এর আগে অবশ্য ধারণা করা হয়েছিল শামীমের স্ত্রী মিডিয়ার কেউ নন। তবে শামীম হাসান সরকারের স্ত্রীর প্রোফাইল পর্যালোচনা করে দেখা যায় তিনি ফরিদপুরের মেয়ে আফসানা প্রীতি। পড়াশোনা করছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। প্রোফাইল পিকচারে বর্তমানে তার বিয়ের ছবিটি রয়েছে। বিয়ে নিয়ে হরহামেশাই মজা করতে দেখা যেত ছোট পর্দার অভিনেতা শামীম হাসানকে। তাই অভিনেতার এমন রসিকতা ভক্তমহলে অনেকটাই বিশ্বাসের জায়গা নড়বড়ে করেছে। তাই তো মন্তব্য ঘরে নেটিজেনদের একটি বড় অংশের মন্তব্য ছিল, সত্যিই কি বিয়ে করলেন শামীম, নাকি এটাও নাটকের দৃশ্য? তবে ইতোমধ্যে শামীম ও তার স্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন দেশের তারকা অঙ্গন। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ তাদের বিয়ের ছবি প্রকাশ করে শুভকামনাও জানিয়েছেন। শখের এমন পোস্ট থেকে ধরে নেওয়া যায় সত্যি সত্যি বিয়ে করেছেন শামীম হাসান। এরপর ভক্তরাও শুভেচ্ছা জানান। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।